তো hi friends, welcome back to my channel Bangla box studio. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো হ্যাঁ ফ্রেন্ডস, আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওর টপিকটা কি। তো আজকের ভিডিওর টপিকটা তোমরা যেটা ভেবেছো সেটাই। আজকের ভিডিওর টপিক হচ্ছে গুনপালা যে balidoy sasan kali puja হয়, সেই শশ্মান কালী পুজো কবে এবং কী কী বক্স আসছে এবং কটা বক্স থাকবে, এই সমস্ত কিছু মিলিয়ে আজকের ভিডিও। তো সবার আগে বলে দিই যে ভিডিওর দেখার আগে চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এবার পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে এরকম নিত্য নতুন আপডেট ভিডিও তোমাদের কাছে আগে চলে যায়, তোমরা আগে দেখতে পাও। আর কমেন্ট করবে আর শেয়ার করে দাও যারা বাংলা বক্স বাজতে, বাংলা বক্স দেখতে সমস্ত কিছু ভালোবাসে, তো সবাইকে শেয়ার করে দাও এরকম বন্ধুদের যারা বাংলা রিলেটেড বক্সের ভিডিও দেখতে চায় তাদের কাছে সবাইকে শেয়ার করে দাও। তো চলো ফ্রেন্ডস, আর বেশি কিছু না বলে ভিডিওটা শুরু করি। তো এবারে balidoy sasan kali puja হচ্ছে 19শে চৈত্র, মানে 19শে চৈত্র হচ্ছে balidoy গুনপালা দাঁড়পুর শশ্মান কালী পুজো। balidoy গুনপালা দাঁড়পুর ভবানীপুর বাবনান এই মোটামুটি 6-7টা গ্রাম মিলিয়ে এই পুজোটা হয়। তো এই পুজোয় এবারে টোটাল বক্স হচ্ছে 8টা বক্স আছে, 8টাই 30। এবং কনফার্ম যেগুলো আমার কাছে আপডেট আছে সেই কনফার্ম আপডেটটা দিচ্ছি, কারণ পার্টির ছেলেরা আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিল, অনেক করে বলেছিল দাদা আমাদের আপডেটটা দিয়ে দেবে, তো সেই হিসাবে আমি আপডেটটা ওদের দিয়ে দিলাম। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করা যাক। এবারে কী কী সেট আছে balidoy sasan kali পুজোয়। তো এবারে balidoy sasan kali পুজোয় যে সেটটা থাকছে সেটা হচ্ছে জয় মা কালী সাউন্ডের 33। হ্যাঁ বন্ধুরা, জয় মা কালী সাউন্ডের 33 দেবীপুর থেকে। তারপর থাকছে kaka vaipo sound হাজিগড় থেকে। এবারে যে নতুন 30টা হলো মন্টুদার হাতে সেটিং, সেই কাকা ভাইপো সাউন্ডের 30 থাকছে। আর থাকছে রায় সাউন্ডের 30। রায় সাউন্ডের নতুন 30 হয়েছে, কম বেশি সকলেই জানো, এটা হচ্ছে পূর্ব বর্ধমান রায় সাউন্ডের 30 থাকছে। আর থাকছে sound operator. sound operator হচ্ছে পাল্লা রোডের যে নতুন 30টা হয়েছিল sound oparator, সেই sound oparator থাকছে। তারপর থাকছে sona sound ভাইরাল মোড় থেকে sona sound, কম বেশি সকলেই জানো, সেই সোনা সাউন্ডের 30 থাকছে। আর এখানে থাকছে শিবা সাউন্ডের 30। হ্যাঁ বন্ধুরা, শিবা সাউন্ডের 30 থাকবে, কিন্তু শিবা সাউন্ডের 30 মাঝে একবার শুনেছিলাম যে ক্যান্সেল করেছে, দিয়ে আবার অন্য কিছু বক্স করেছে। তো আপাতত এখন শিবা সাউন্ড কনফার্ম হয়ে আছে। তো আরও অন্য কিছু সেট আপ বাড়তে পারে, কিছু 4D হবে, কিছু 16-র মাল হবে, যেগুলো এখনও আপডেট পাইনি, সেই আপডেট আসবে, সেই আপডেট দিয়ে দেবো। কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কালকেই শেষ হলো, কম বেশি সকলে জানো। তো সেই হিসাবে এখনও ওরা বক্সের কনফার্ম কিছু করেনি কো, তো বক্সের কনফার্ম হয়ে যাবে। তো সেই বক্সের কনফার্ম ভিডিও আমি নিয়ে চলে আসবো, কী কী সেট বাড়ছে। তো ফ্রেন্ডস, আর একবার বলে দিই, এটা হচ্ছে balidoy দাঁড়পুর শশ্মান কালী পুজো, কম বেশি সকলেই জানো। আর যদি না কেউ বুঝতে পারো তাহলে আমি লোকেশানটা একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে 17-18 নম্বর রোড দিয়ে আসতে হবে। 17-18 নম্বর রুট দিয়ে যদি কেউ আসো তাহলে হচ্ছে পুইনান আসতে হবে। পুইনান মহেশ্বরপুর থেকে একটুখানি দূরে পুইনান, সে পুইনান থেকে একটুখানি ভেতরে ঢুকে যেতে হবে বাবনানের দিকে। বাবনানের দিকে গেলেই রাস্তার গায়েই দেখতে পাচ্ছ বালিদয় দাঁড়পুর শ্মশান কালী পুজো হয়। আর যদি মেন হাইওয়ে দিয়ে তোমরা কেউ আসতে চাও তাহলে হাইওয়ে দিয়ে আসতে গেলে দুর্গাপুর হাইওয়ে দিয়ে আসবে, এসে গোবিন্দপুর বাস স্ট্যান্ড আছে, গোবিন্দপুর বাস স্ট্যান্ডের সামনে দিয়ে নামলেই পাশের গ্রামই হচ্ছে বালিদয় শ্মশান কালী পুজো, হাইওয়ে থেকে দেখতে পাওয়া যায়। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের জন্য টাটা।